আমরা সকলে জানি মাগুরা মামলার আজকে বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যুক্তিতর্কের জন্য দিন ধার্য ছিল। আমি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল, বিজ্ঞ পিপি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাগুরাতে আমি রাষ্ট্রপক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেছি। এই মকদ্দমায় মোট 29 জন সাক্ষী হুজুর আদালতে সাক্ষ্য প্রদান করেছিলেন। 29 জন সাক্ষীর মধ্যে আজকের বাদী জব্দ তালিকার 16 জন সাক্ষীর মধ্যে 12 জন সাক্ষী উপস্থাপন করেছেন। এই মকদ্দমায় মাগুরার দুইজন সিনিয়র স্টাফ নার্স তাদের সাক্ষ্য প্রদান করেছেন। এই মকদ্দমার তিনটে মেডিকেল সার্টিফিকেটের মোট 5 জন ডাক্তার ফরিদপুর, মাগুরা এবং ঢাকা দিয়ে তারা হুজুর আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং তাদের ডকুমেন্টকে তারা শনাক্ত করেছেন। এই মকদ্দমার জব্দ তালিকার সাক্ষীরা হুজুর আদালতের সাক্ষী দিয়ে তাদের জব্দ তালিকার স্বাক্ষরকে শনাক্ত করেছেন এবং হুজুর আদালতে জব্দকৃত আলামতগুলিকে তারা শনাক্ত করেছেন। এই মকদ্দমায় সুরতাল প্রস্তুতকারী কর্মকর্তা একজন পুলিশের এসআই, তিনি বক্তব্য দিয়েছেন, তার সাক্ষী দিয়েছেন এবং সুরতালে তার স্বাক্ষরকে তিনি শনাক্ত করেছেন। এই মকদ্দমায় জব্দ তালিকার তিনজন সাক্ষী হুজুর আদালতে সাক্ষ্য দিয়েছেন এবং তাদের সাক্ষীকে তারা শনাক্ত করেছেন। এই মকদ্দমার বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, যিনি গুরুত্বপূর্ণ 164 হিটু শেখের লিপিবদ্ধ করেছিলেন এবং একজন সাক্ষী 164 লিপিবদ্ধ করেছিলেন, তারা তাদের সপক্ষে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট হুজুর আদালতে সাক্ষী দিয়ে এই 164-এ তার স্বাক্ষরগুলিকে তিনি শনাক্ত করেছেন। আরও তিনি বক্তব্য দিয়ে রেকর্ডিং অফিসার এজাহারের পাদদেশে তার স্বাক্ষরকে শনাক্ত করেছেন। তদন্তকারী কর্মকর্তা তিনি বক্তব্য দিয়েছেন, তার সমস্ত ডকুমেন্টের সপক্ষে তিনি বক্তব্য উপস্থাপন করে তার জব্দকৃত আলামত সহ সমস্ত ডকুমেন্টের এভিডেন্সগুলো শনাক্ত করেছে। এই মকদ্দমায় 29 জন সাক্ষী এবং ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে আমরা রাষ্ট্রপক্ষ মনে করি যে আসামিদের বিরুদ্ধে ঘটনার বিষয় ইন টোটো সন্দেহাতীতভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। সেই জন্য আসামি হিটু শেখের বিরুদ্ধে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত 2003-এর 9-এর 2 ধারার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আশা করেছি এবং রাতুল ও সজীবের বিরুদ্ধে 506-এর দ্বিতীয় অংশে সম্পূর্ণরূপে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় সংশ্লিষ্ট ধারায় তাদের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করেছি। এবং জাহেদা, যিনি 4 নম্বর আসামি, তিনি তথ্য গোপন করে তার স্বামীকে বাঁচাতে চেয়েছিল, তার বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে দণ্ডবিধির 201 ধারার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তারও সর্বোচ্চ শাস্তি দাবি করেছি। আগামীকাল, আজকের যুক্তিতর্ক মুলতবি হয়েছে, আগামীকাল সমাপ্ত হবে। তারপরে এই মকদ্দমার রায়ের জন্য দিন ধার্য হবে। আমরা আশা করছি যে আসামিদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো প্রমাণিত হয়েছে, সকল আসামিদের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে সেই সমস্ত ধারায় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।